আবারও সবাইকে লাইভে শুভেচ্ছা। ওই যে আগের বার বলতেছিলাম যে লাইভ দেওয়ার অভ্যাস নাই, কিন্তু নিয়তি দেখেন সেই একদিনে আপনাদের সামনে দুইবার লাইভ দিচ্ছি। তো এখন যেটা হলো যে আমার আসলে আইসিসি ট্রফির কথা মনে পড়তেছে। সেই নাইনটি সেভেন আইসিসি ট্রফি আপনাদের মনে আছে যে শান্ত ভাইয়ের পায়ে বল লাগলো, দৌড় দিল পাইলট ভাই এই পাশ থেকে, শান্ত ভাই দিক বিদিক না খুঁজে পেয়ে দৌড়ায় কোনো ক্রমে রান কমপ্লিট করলো, আমরা আইসিসি ট্রফি জিতলাম। আমি অবশ্যই জানি এবং বুঝি যে আইসিসি ট্রফি জয়ের সঙ্গে পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না। বাংলাদেশ অত বড় অ্যাচিভমেন্ট আর করতে পারবে না, এমনকি বিশ্বকাপ জিতলেও আমি বলবো না যে ওটা আইসিসি ট্রফির ছুঁইছে। কেন সেটা আরেকদিন বোঝায় বলবো, আমার কন্টেন্টে বোঝায় বলবো আইসিসি ট্রফির গুরুত্ব। আজকে যেটা হলো যে রিশাদ যে পাল্টা দৌড়টা দিল, প্রথমত তো রিশাদ দুটো ছক্কা মেরে আসলে বরিশালরে প্রায় অসম্ভব ম্যাচ জিতায় দিল। ম্যাচের আর বর্ণনা দেই না দেই, আপনারা তো দেখছেন যে কেমন টান টান একটা মোমেন্ট তৈরি হয়েছিল। বরিশালের হাত থেকে কার্যত ম্যাচটা ছিটকেই গেছিল। এবং সেজন্য আমি দোষটা দিব হৃদয়। হৃদয় যে ব্যাটিং করছে এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। ও তারপরও যে ম্যাচটা বেরোলো, এটা অবশ্যই মুশফিকের ওই ছোট্ট ইনিংসটার একটা ভূমিকা আছে। আর মূল বস তো Tamim, boss of B P L final. B P L ফাইনালে আমার মনে হয় এরপরে সিস্টেম করা উচিত যে তামিমের দল যদি নাও ওঠে তাও বিসিবির একটা পারমিশন দিতে হবে যে যে দল উঠুক দুই দলের যে কেউ আলাদা একটা নিলাম করে তামিমরে কিনতে পারবে। তামিমের বয়স যখন ষাট হয়ে যাবে তখনও বিপিএল ফাইনালে নামায় দিবেন। আমার ধারণা তামিম কিছু একটা করে তার দলের জিতায় দিবে। মানে এখন পর্যন্ত বিপিএল এর ফাইনালে তামিম উঠছে, সে বড় রান পায় নাই এবং তার দল জেতে নাই, এরকম হয় নাই। আবার ঘটলো সেই ঘটনাটা। কিন্তু হিরোইক্স কাম ফ্রম রিশাদ। রিশাদের ব্যাটের প্রতি আমি সবসময় চেয়ে থাকি। আজকে যে সে নার্ভ ঠান্ডা করে দুটো ছক্কা মারলো, বিশেষত বিশেষত যে শেষ ওভারের প্রথম বলটায় এই ছক্কাটা আসলে ম্যাচ জিতায় দিছে। কিন্তু তারপরে রিশাদের কাজটা আমার খুব পছন্দ হয় নাই, সিঙ্গেল নিয়ে তানবীরকে পাঠানো। ও তারপর তানবীর একটা খুব মারার চেষ্টা করছে। তানবীরকে ওই সময় যেটা করতে হতো, এমন বুদ্ধিটা দেবে কে, রিশাদ নিজেও তো বাচ্চা মানুষ, যে বলটা কোনো ক্রমে ব্যাটে লাগানো, ওই সময় জোরে ব্যাট করতে হয় না, ওই সময় বড় শট করতে হয় না। তো যাই হোক, এইসব ক্রিকেটই আলাপ বাদ দেন। ইন্টারেস্টিং হচ্ছে যখন ওই যে দৌড়টা দিল, তার আগেই হচ্ছে দৌড় দেওয়া অবস্থায় আম্পায়ার দুই হাত ই করে জানায় দিলেন ওয়াইড হয়ে গেছে, ম্যাচ বরিশাল জিতে গেল ওয়াইডে। এবং এরপরে আমি দুটো জিনিস আমার খুব টাচ করে গেল। এক হচ্ছে মিজানুর রহমান সাহেব, এই লোকটার ফরচুন বরিশাল নিয়ে যে আবেগ, এটার সঙ্গে আমি কিঞ্চিত পরিচিত। আমি আপনারা জানেন যে পেশাগতভাবে নগদে চাকরি করি।
তো নগদের সঙ্গে ফরচুন বরিশালের একটা ভালো রিলেশন ছিল, খুব ভালো রিলেশন ছিল একসময়। গত বছর আমরা নগদ থেকে আমরা কিছু কর্মসূচি নিয়েছিলাম, সেটা মূলত তামিমের উদ্যোগে। তামিম মূলত ওই যে মাঠ কর্মীদের কিছু ডোনেশন দেওয়া, তারপর আরও কিছু ব্যাপার ছিল, সেই সঙ্গে নগদ থেকে ফরচুন বরিশালকে একটা উপহার দেওয়া হয়েছিল। তো এই প্রোগ্রামটায় তামিমরা সবাই এসেছিল, নগদের ফুল টিম এসেছিল, ওখানে মিজানুর রহমান সাহেব ছিলেন এবং ওনার মেয়ে ছিলেন। তো মিজানুর রহমান সাহেবের ওই সময় কথাবার্তা শুনে এই লোকটার প্রতি আমার আগে থেকেই একটা ভক্তি আছে। এটা মানে ওনাকে নিয়ে আসলে উচিত, আমি এর মাঝে পড়তেছিলাম প্রথম আলোতে একটা ফিচারও করা হয়েছিল। উনি কিন্তু খুব স্ট্রাগলার মানুষ, খুব স্ট্রাগলার মানুষ, একদম মানে মাটি থেকে উঠে আসছেন। উনি একসময় কারখানায় চাকরি করতেন, টিউশনি করে জীবন চালাইতেন, সেখান থেকে জুতোর কারখানায় চাকরি করছেন, সেই জুতোর ব্যবসা শিখছেন, শিখে বাংলাদেশের অন্যতম বৃহত্তম জুতো ব্যবসায়ী হয়েছেন। এখন তো তার অনেক কোম্পানি, এখন উনি অনেক বড় শিল্পপতি। স্টিল ওনার ভিতরে একটা বাচ্চা মানুষই আছে, সেটা ক্রিকেট নিয়ে। এবং সেই যে কী বাচ্চা মানুষই, সেই জিনিসটা আমি গত বছর দেখছিলাম। মানে ওখানে আসছেন উনি এবং খেলোয়াড়দের প্রতি ওনার যে ভালোবাসাটা, মালিকদের, আমি এত বছর ধরে এই বিপিএল দেখতেছি, মালিকদের যে খেলোয়াড়দের একটু ছোট করে দেখা, তুচ্ছতাচ্ছিল্য, ব্যাপারটা খুব কমন, সব মালিকের আছে। মিজানুর রহমান সাহেবের এটা নাই। উনি হচ্ছে যে কোনো মূল্যে খেলোয়াড়দের বড় করবে প্রত্যেকটা ব্যাপারে। উনি চেক রিসিভ করতেছে, বলতেছে আমি না, আমি না, আমার খেলোয়াড়রা, ওরাই তো মূল। মানে ব্যাপারটা সত্যি, এটাই সবার বলা উচিত, কিন্তু কেউ বলে না দেখে কথাটা খুব লাগলো। সবচেয়ে বড় কথা, ওনার খুব অ্যাম্বিশন ছিল ওই সময় যে লঞ্চে করে ট্রফি নিয়ে বরিশাল যাবেন। তো নানা কারণে সেটা হয়নি। ওই সময় তামিম ওনার একটু খোঁচাচ্ছিল যে লঞ্চে করে কবে যাব না, তামিম বলতেছিল যে আমরা একটা ট্রফি সেলিব্রেশন করব। তখন উনি বললেন যে দেখো আমরা কিন্তু তাহলে ট্রফি সেলিব্রেশনটা বরিশাল করবো এবং ট্রফিটা বরিশাল যাবে লঞ্চে করে। মানে ওনার বরিশাল নিয়ে আবার বিরাট, বরিশালের মানুষ তো বিরাট একটা ইয়ে আছে। তামিম রাজি হলো, নানা কারণে হয় নাই। এবারও এই ফাইনালের আগে তামিম বল তামিমরে জিজ্ঞেস করা হয়েছিল যে তামিম লঞ্চে করে বরিশাল যেতে রাজি আছে কিনা। তামিম বলছে যে জিততে পারলে অবশ্যই রাজি, অবশ্যই চাই সেটা হইতে। তো সেইটা নিয়ে ওনার একটা আবেগ, অবসেশন আছে। আজকে যখন লাস্ট রানটা হলো, মানে ওয়াইডটা হলো, খেলোয়াড়রা দৌড় দিল, উনি যেভাবে ভেঙে চুরে দৌড় দিলেন, ওনার সামনে কি আছে, একজন শিল্পপতি রে ভাই, মানে সাধারণত ওনাদের কিন্তু সবসময় মাথা কাজ করে ওই লেভেলের শিল্পপতিদের, মানে অতি উত্তেজনার মুহূর্তেও ওনারা নিজেদের চেপে রাখেন যারা একটু বড় ধনী হন। উনি কিচ্ছু দেখা দেখি নাই, ওনার সামনে লোকজন, খেলোয়াড়রা অমুক তমুক, উনি স্রেফ বুলেটের মতো একটা দৌড় দিলেন এবং ওনার মানে ইয়েটা উঠতেছে, কোটটা উঠতেছে, ভদ্রলোকের দৌড়টা দেখে আমার চোখে পানি চলে আসছে। মনে হচ্ছে যে ভদ্রলোক আসলে একজন টিম স্টাফ, টিম ম্যানেজমেন্টের কেউ, মালিক না, কিভাবে দৌড়াচ্ছেন। এবং খেলোয়াড়দের কাছেও উনি, আমার ধারণা ওনার সবাইকে মিজান ভাই ডাকে কিনা আমি জানি না, মানে ভাইয়ের মতোই খেলোয়াড়রা যেই না ওনারে পাইলো, বয়স তো হয়েছে, আমি নিশ্চিত যে আমার চেয়েও বয়স্ক মানুষ, সেখানে ওনারে ধরে অন্তত দশ বার উপরে ছুঁড়ে মারলো, যেটা বড় বড় ট্রফি জেতার পরে আপনারা দেখেন যে মূল হিরো খেলোয়াড়কে নিয়ে খেলোয়াড়রা এটা করে, যে ওই সবাই মিলে ধরে এরকম উপরে ছুঁড়ে ছুঁড়ে মারে। ওনার শরীর ওটা নিতে পারতেছিল কিনা আমি ভয় পাচ্ছিলাম যে উনি অসুস্থ হয়ে না পড়েন, কিন্তু দেখলাম উনি হাসতেছেন, উনি এনজয় করতেছেন, that's the spirit. আরেকটা পয়েন্টের কথা বলতেছিলাম, ওই সময় আপনারা ক্যামেরায় দেখছেন একটা মেয়ে কাঁদতেছিল, ওই মেয়েটা আবার দৌড়ায় ভেতরে আসেনি, একটা মেয়ে ওই ডাগ আউটের কাছে দাঁড়ায় কাঁদতেছিল। If I am not wrong, এই মেয়েটা মিজানুর রহমান সাহেবের মেয়ে। এই মেয়েটার কথা আলাদা করে কেন বলতেছি, ওই যে গতবারে সেই প্রোগ্রামটায় ও একটা কথা বলছিল যে ও হচ্ছে যতবার বরিশালের খেলা দেখতে স্টেডিয়ামে আসছে ততবারই বরিশাল হেরে গেছে, ও কখনো বরিশালের ট্রফি জয় দেখতে পারেনি। গতবার বরিশাল প্রথম ট্রফি জিতল এবং দুর্ভাগ্যক্রমে ওই দিনটায় ওর পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে বাচ্চা মেয়ে, ওর পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে ফাইনাল দেখতে আসতে পারেনি। তো ওই দিনও ও বলতে বলতে একরকম কেঁদে দিছিল যে আমার কপালে নাই, আমাদের বরিশাল চ্যাম্পিয়ন হলো, আমি দেখতে পারলাম না, আর আমি যতবার গেছি ততবার দলটা চ্যাম্পিয়ন হতে পারে নাই। অ্যাট লাস্ট এই মেয়েটার জন্য আমার খুব ভালো লাগতেছে, ওর কান্নাটা, এবারের কান্নাটা অন্যরকম, যে অ্যাট লাস্ট ও মাঠে আছে, ওর দল চ্যাম্পিয়ন হয়েছে। মানে ওরেও দেখে মনে হয় না যে ও মিজানুর রহমান সাহেব ফরচুন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের মেয়ে, সেই ব্যাপারটা ওর ভিতরে নাই। ও আসলে তামিম ভক্ত, মুশফিক ভক্ত, আর দশটা মেয়ের মতো। ও ও আর কি রিয়েল বরিশাল্লা, যে ওর হচ্ছে বরিশালকে জেতা দেখতে হবে। তো সেটা ঘটাইছে আমাদের তামিম, ঘটাইছে রিশাদ ঘটাইছে, অনেক ভালো লাগলো। মানে এই আবেগের গল্পগুলোর জন্য চিটাগাং জিতলেও একই রকম ভালো লাগতো। মিঠুনের একটা রূপকথা হতো, মিঠুন যে প্রায় বছর ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসাবে তার দলটাকে টেনে কতদূর নিয়ে যায় এটা আপনারা হয়তো খেয়ালও করেন না। মিঠুন তো বাংলাদেশের সবচেয়ে আন্ডার রেটেড এবং সবচেয়ে আন্ডারমাইন্ড ক্রিকেটার। ও ও ক্যাপ্টেন্সি যখনই পায় বরিশালে, মানে যে কোনো দলের, ওরে তো সাধারণত সরাসরি ক্যাপ্টেন্সি দেয় না, সব দল কেমন যেন বাধ্য হয়ে ক্যাপ্টেন্সি দেয়, but he is one of the best captain of এই this generation. আমি জেনে বুঝে বলতেছি। শুধু ওর ক্যাপ্টেন্সির জোরে সিলেট গতবার যখন একবার প্রান্তে চলে গেছিল, সেখান থেকে এই ছেলেটা দারুণ ক্যাপ্টেন্সি করে সিলেটকে বেশ একটা কিছু জয় এনে দিছিল। বড় কিছু করতে পারে নাই, প্লে অফে নিয়ে গেছিলো বোধহয়। এছাড়াও আরও একবার কাদের যেন বোধহয় খুলনারে ফাইনালে তুললো। এবারও যে চিটাগাং ফাইনালে আসলো, এটা একটা বড় কৃতিত্ব মিঠুনের ক্যাপ্টেন্সির। একই সঙ্গে চিটাগাং টিমটাও খুব ভালো ছিল। তবে আমি বিশ্বাস করি যে Parvez Hossain Emon missed the opportunity. এই আগের লাইভে একটু প্রশংসা করছি, এই লাইভে সামান্য একটু নিন্দা করি, কালকে চেষ্টা করব পারভেজ হোসেন ইমন এবং তৌহিদ হৃদয়ের মাইন্ড সেট আপ নিয়ে একটা কন্টেন্ট করার, হয়তো কালকে সন্ধ্যার দিকে দিতে পারবো এটা। পারভেজ হোসেন ইমন ওপেন করতে নেমে বিশ ওভার পর্যন্ত খেলে একশো পঞ্চাশের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করা, তিনটা উইকেট মাত্র হারায়, এইটা টি টোয়েন্টি ব্যাটিং হলো না ইমন, এটা টি টোয়েন্টি ব্যাটিং হলো না। আপনি তিন উইকেট হারাইছেন, ওপেন করতে নামছেন, বিশ উইকেট বিশ ওভার পর্যন্ত খেলছেন, মানে আপনাকে রান করতে হতো মিনিমাম দুইশো তিরিশ চল্লিশ দলের রান, আপনার রান সেঞ্চুরি পার করতে হতো। এটা না হওয়া দুঃখজনক। তার মানে চিটাগং, মানে আমি বলতেছি না যে আবার মালিক পক্ষ আপনার চাপ দিবে, কিন্তু চিটাগং কিন্তু দুঃখ করতে পারে যে আপনি আপনার কাজটা করতে পারেন নাই। বড় রান করলেই আমরা প্রশংসা করবো, not necessary. যাই হোক, আজকে শেষ পর্যন্ত বিপিএল ভালোভাবে শেষ হলো। বিপিএল খুব নাটকীয়তা দেখলো, এবার বিপিএল হবে কি না এটা নিয়েই দুশ্চিন্তা ছিল। শেষ পর্যন্ত তড়িঘড়ি করে বিপিএল হলো, অনেক রকম অনিয়ম হলো, অনেক ছাড় দেওয়া হলো। বিপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি ফিক্সিং এলিগেশন আসলো, এখনও কিছু প্রুভ হয় নাই। সবচেয়ে বেশি পেমেন্ট নিয়ে জলঘোলা হলো, একজন মালিককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে পর্যন্ত যেতে হলো। মানে সব মিলে মাঠের বাইরে অনেক বাজে কিছু হয়েছে, একই সঙ্গে মাঠে অনেক ভালো কিছু হয়েছে। দেখেন এবার বিপিএল যে সেরা বিপিএল মাঠের দিক থেকে, তার অনেকগুলো প্রমাণ আমি দিতে পারি, এই মুহূর্তে না দেয়। যেমন প্রথমবারের মতো সাতশো প্লাস ছক্কা হয়েছে, সব মিলে ওদের সাতশো বিশ পঁচিশটা ছক্কা হয়ে গেছে। তারপরে ব্যাটসম্যানরা একের পর এক রেকর্ড করছেন, বোলাররা একের পর এক রেকর্ড করছেন। A tremendous B P L on the field, এটা সত্যি। ফারুক ভাই হাজারটা নিন্দা করতে পারে, কিন্তু ফারুক ভাই উইকেটে এবং খেলোয়া খেলার স্ট্যান্ডার্ডে যে কাজটা করছে, যদি বিপিএলের খারাপ দিকগুলোর জন্য সব গালি ফারুক ভাই হজম করে, তাহলে ভালো দিকগুলোর জন্য প্রশংসাও তার প্রাপ্য। ফলে ফারুক ভাই thank you, সুন্দর একটা বিপিএল উপহার দিয়েছেন। বাইরের ব্যাপারগুলো যেন সলভ হয়ে যায় এবং বিপিএল নিয়ে আপনি আজ যে স্বপ্ন দেখতেছেন সেগুলো যেন সার্থক হয়। বরিশালকে অনেক অনেক শুভেচ্ছা। চিটাগং, মানে এখন সভাপতির মতো বলি, এখন সভাপতির মতো বলি, কারণ হচ্ছে সভাপতিরা যখন বক্তব্য শেষ করে সব পক্ষরে বলে যে আপনিও ভালো খেলছেন, আপনিও ভালো খেলছেন, ওইরকম বলি আর কি, যে বরিশালকে শুভেচ্ছা, চিটাগং আপনারাও খারাপ খেলেন নাই, চিটাগং যোগ্য দল হিসাবেই ফাইনালে আসছে। তো আশা করি চিটাগং খুব দ্রুত এই শিরোপাটা পুনরুদ্ধার করতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ।